নিতে পারছেন চিকিৎসা, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন বেগম খালেদা জিয়া, চিকিৎসক। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন, এ ব্যাপারে তার চিকিৎসকরা আশাবাদী বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বৃহস্পতিবার দুপুরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ব্রিফিংয়ে বলেন, বেগম খালেদা জিয়া চিকিৎসায় বাংলাদেশ সহ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড কাজ করছে। এই বোর্ড প্রতিদিন সকালে তার শারীরিক অবস্থা পর্যালোচনা করে চিকিৎসা পরিকল্পনা নির্ধারণ করছে। পাশাপাশি সময়ের পার্থক্যের কারণে প্রতিদিন সন্ধ্যায় মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল টিম আবারও বৈঠক করে চিকিৎসা অগ্রগতি মূল্যায়ন করছে। তিনি জানান, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী যে চিকিৎসা দেওয়া হচ্ছে তা বেগম খালেদা জিয়া নিয়মিতভাবে গ্রহণ করতে পারছেন। গত কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থার যে স্থিতিশীলতা ছিল, আলহামদুলিল্লাহ সেটি বজায় রয়েছে। চিকিৎসকরা এ বিষয়ে আশাবাদী এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। বয়সজনিত বিষয়ের পাশাপাশি দীর্ঘদিনের জটিল অসুস্থতা এবং অতীতে পর্যাপ্ত চিকিৎসা না পাওয়ার কারণে তার শারীরিক জটিলতা বেড়ে গেছে। এসব কারণেই তাকে বেশি সময় সিসিইউতে থাকতে হচ্ছে। তবে বর্তমান চিকিৎসা ব্যবস্থার উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিকভাবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর রাখছেন। পরিবারের সদস্যদের মধ্যে বড় বোন সহ নিকট আত্মীয়রাও নিয়মিতভাবে চিকিৎসার বিষয়টি তদারকি করছেন। সিসিইউতে থাকার কারণে তারা সরাসরি পাশে থাকতে না পারলেও হাসপাতাল প্রাঙ্গণ বা বাইরে থেকে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ দলের সর্বস্তরের নেতাকর্মী এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদের সদস্যদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে চিকিৎসক, নার্স ও হাসপাতালের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের পেশাদার সেবায় প্রশংসা করেন। তিনি আরো অনুরোধ জানান, এভার কেয়ার হসপিটালে আরো অনেক রোগী চিকিৎসাধীন রয়েছেন, তাদের চিকিৎসা সেবা যেন কোনো ব্যাঘাত না ঘটে সেজন্য সবাইকে সংযম ও সহযোগিতা করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া চেয়ে বলেন, মানুষের ভালোবাসা, দোয়া ও আল্লাহর অশেষ রহমতে তিনি সুস্থ হয়ে আবারও দেশের রাজনীতি ও জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারবেন। প্রসঙ্গত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। তার চিকিৎসার জন্য গঠিত দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসায় পরিবর্তন আনছে। উন্নতি হচ্ছে খুবই দ্রুত। লন্ডন থেকে দেশে ফেরার পর বোর্ডে সশরীরে অংশ নেন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। তিনি বৈঠক শেষ করে বাসায় ফেরেন। দিনের বেশিরভাগ সময় হাসপাতালে শাশুড়ির শয্যা পাশে কাটান। বাসায় থাকার সময়ও টেলিফোনের টাইম টু টাইম তিনি শাশুড়ির স্বাস্থ্যের খোঁজ খবর রাখছেন। চিকিৎসার বিষয়গুলোর সমন্বয় করছেন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান।